গুড মর্নিং, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝর্ণা বলছি। তো আজ শনিবার, তো এখন বাজে সকাল 4:30। তো আজকে সকাল সকাল উঠে গেছি, চায়না ধান কাটতে যাওয়ার কথা আছে, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ করে চলে যাব চায়না ধান কাটতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো সকালে উঠেই ছাগল বের করে বাইরে বেঁধে দিয়েছি, তারপর কাজে গেলে এদিকে বেঁধে দেবো, বিলের দিকে নিয়ে যাব। তো সকালে উঠেই এদিকে ভিডিওটা শুরু করে ছাগল বের করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। এমনিতে উঠোনটা পরিষ্কারই রয়েছে আজ, তবুও আমাদের উঠোনের উপরে গাছ রয়েছে একটা, তো কাঠগুয়া গাছ রয়েছে, তো ওর ফলগুলো পড়ে গুঁড়ি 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 গুঁড়ি, দেখা যাচ্ছে না, তো ওগুলো রয়েছে। তো বাসি উঠোন পরিষ্কার থাকলেও তো ঝাড় দিতেই হবে। চলো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর চলে যাব কলের পাড়ে বাসন মাজতে। তো চান করা বাথরুম এটা। তো চানের বাথরুমে রাত্রে করে ছাগল রেখে দেই, ছাগল রাখার জায়গা নেই। আর ওদিকে গোয়াল ঘরটা তো ভাঙা একদম, তো এখানে ছাগল রাখা যাবে না, তাই চান করা বাথরুমে রেখে দেই। আর সকাল সকাল বাথরুমটা ঝাড়ু আর এই যে বেলচা দিয়ে এভাবে নোংরাটা তুলে ফেলে দেই, ফেলে জল দিয়ে ধুয়ে দেই, পরিষ্কার হয়ে করে নেই। তো উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম এদিকে ছাগলের নোংরাগুলো তুলতে। প্রতিদিন এইভাবেই তুলে ফেলে দেই, আর জল দিয়ে আর সাবান দিয়ে বাথরুমটা পরিষ্কার করে নেই ঝাড়ু দিয়ে।
তো ছাগলের ঘর পরিষ্কার করে চলে আসলাম এদিকে কলে পাড়ে বাসন মাজতে। তো দুই ছেলে ভাইস্তা সবাই ঘুমিয়ে রয়েছে, এখন উঠে নেই। আমি আজকে একটু তাড়াতাড়ি করে উঠেছি। তো আকাশটাও কেন মেঘলা মেঘলা, জানি না ধান কাটতে পারবো কি না। রৌদ্র উঠলে যাব, আর বৃষ্টি পড়লে তো যাওয়া হবে না, কাটা হবে না। তো সবার প্রথমে এখন সবার আগে বাসন মেজে নিচ্ছি। আর কালকে ঠান্ডা ভাত রয়েছে, ওটা খেয়ে চলে যাব। তারপর ছেলেদের জন্য বড় ছেলে রান্না করে নেবে সিদ্ধ ভাত, তো ওরা ওইভাবে খাবে। আর কাজে না গেলে তো আমি রান্না করে নেব।
তো সমস্ত বাসি কাজ সেরে চলে আসলাম রাস্তার দিকে হাঁটতে হাঁটতে। তো আমার এইদিকে ভাঙার পাড়ের এদিকে চলে আসলাম। তো যারা ধান কাটার কথা ছিল তাদেরকে জিজ্ঞাসা করতে আসলাম ব্রাশ করতে করতে। তো দেখো রাস্তায় আস্তে আস্তে এদিকে একটা আম পেয়েছি, পাকা আম, রাস্তার ধারে গাছ রয়েছে। আর এদিকে দেখো, আমাদের এদিকে দেখো সকালের পরিবেশটা, হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে। আর এখানে ভাঙা পাড়ে রয়েছি, এদিকে পাট ক্ষেত, তারপর ওইদিকে রয়েছে ধান ক্ষেত, আর ওইদিকে রয়েছে আমাদের বাঁশঝাড়টা। আর এদিকে আবার ধান ক্ষেত। সকাল সকাল এমন হাঁটাহাঁটি, রাস্তায় হাঁটাহাঁটি, এরকম পরিবেশে হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভাব।
তো চলে আসলাম হাঁটতে হাঁটতে এক জায়ের বাড়িতে জিজ্ঞাসা করতে ধান কাটতে যাবে কি না। তো আকাশের পরিস্থিতিটাও খুব খারাপ, আকাশটা খুবই মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো সত্যিকারে বাড়ি এসেই আসতে না আসতেই বৃষ্টি এসে পড়লো। তো মনে হচ্ছে ধান কাটতে আর যাওয়া হবে না।
দেখো বন্ধুরা, আমাদের এদিকে বৃষ্টি এসে পড়লো। ধান কাটতে যাওয়ার কথা ছিল, আমি প্রায় রেডি হয়ে নিচ্ছি, সবাই এক্ষুনি চলে আসার কথা ছিল। তো এখন বৃষ্টি পড়ছে, তো ধান কাটা যাবে না। চায়না ধান বৃষ্টির মধ্যে কাটা যায় না, ভিজলে পরে। আবার আকাশ ভালো হলে যেতে পারি, ঠিক নেই। তো এখন তো বৃষ্টি পড়ছে হালকা হালকা, এই হালকা বৃষ্টির মধ্যেও ধান কাটা যায় না, বোরো ধান কাটতে লাগে একদম রোদ্দুরের মধ্যে।
তো ধান কাটতে গিয়েছিলাম, তো ধান কাটা হয়নি, টাকা কম দিচ্ছিল বলেই আর ধান কাটা হয়নি। তো ঘুরে এসেছি, ধান ক্ষেত থেকে চলে এসেছি। চলে এসে চলে গেছিলাম আমাদের ধান খেতে, ওখানে ওষুধ দিয়ে দিয়েছিল। তো এদিকে চলে আসলাম এক কাকা শ্বশুরের বাড়িতে, পাশেই রাস্তার মধ্যেই পড়ে। তো এদিকে ছাগল বেঁধে রেখেছি, ওইদিকে ছাগল বেঁধে রেখেছি। তো ছাগলটা একটু লাড়া দিয়ে দিলাম। আর ছাগলের বাচ্চাগুলো এখানে শুয়েছে ছায়ার মধ্যে, রোদ্দুর উঠেছে এখন, এখানে শুয়ে এসেছে। আর আমি আমার দিদির ছেলের সঙ্গে চলে এসেছিলাম, ও কাল এসেছিলো আমাদের বাড়িতে। আর এদিকে দেখো আম গাছের নিচে বসে আছি, এত সুন্দর সুন্দর আম ধরেছে, এখনো পাকেনি। এখান থেকে দাঁড়িয়েই একদম ছোট্ট একটা গাছ, অনেক আম ধরেছে দেখো। এটা হচ্ছে আমাদের এক কাকা শ্বশুরের বাড়ি। তো এদিকে প্রায় আসি এখানে আড্ডা মারতে। এখানে অনেক কিছু লাগিয়েছে, এখানে বেগুন গাছ লাগিয়েছে, মিষ্টি লাউয়ের গাছ লাগিয়েছে। আম দুটো কি সুন্দর, এখনো পাকেনি। আর ওইদিকে ঝিঙা জাঙি দিয়েছে। আর এই জায়গাটায় বিছন ফেলবে, তাই এটা তৈরি করে রেখেছে। তো এখানে আর বেশি দেরি করব না, চলে যাব বাড়িতে।
मारा लगने के लिए तो मारा, लगने के लिए मारा, लगने के लिए तो मारा। पाएगा क्या? पाएगा। पकड़ता है क्या इस गेम में?
তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।